তিনজন শিক্ষক আর দুশো সত্তর জন পড়ুয়া নিয়ে দিব্যি চলছিল স্কুল। আচমকাই ছন্দপতন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় স্কুল হারিয়েছে দুজন শিক্ষককে। কার্যত মুখ থুবড়ে পড়েছে উত্তর দিনাজপুর রায়গঞ্জ ব্লকের খাঁড়ি জগদীশপুর উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠন। স্কুলের একমাত্র স্থায়ী শিক্ষক তথা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি হারানোয় স্কুল চালাতে হিমশিম খেতে হচ্ছে অস্থায়ী কম্পিউটার বিষয়ক শিক্ষককে।
বর্তমানে স্যার আমি বিদ্যালয়ে একাই রয়েছি, আর আমার বর্তমানে বিদ্যালয়ে টোটাল শিক্ষক ছিলেন তিনজন আমাকে নিয়ে। দুজনে দু হাজার ষোলো সালে জয়েন করেছিলেন। টিআইসি ছিলেন নাজিরুদ্দিন আহমেদ, যিনি দু হাজার ষোলোতে, এবং গ্রুপ ডি ছিলেন সঞ্জিত কুমার বর্মন, তিনিও দু হাজার ষোলোতে। তো সুপ্রিম কোর্টের রায় আসার পর ওনার আমি একাই, আর এতজন ছাত্র একটা স্কুল পরিচালনা করা আমার পক্ষে একটু অসম্ভব হয়ে উঠছে। তো আমি চাচ্ছি যেন একটু ব্যবস্থা হয়, আমার স্কুলে কোনো শিক্ষক দ্বারা নিয়োগ হয়।
এককালে স্কুলে প্রতিদিন গড়ে একশো থেকে দেড়শো জন পড়ুয়ার হাজিরা থাকত। এখন স্কুলে ক্লাস হয় না। হলেও কোনো রকমে কম্পিউটার পাঠ দিয়েই স্কুল বন্ধ করেন অস্থায়ী শিক্ষক ভাস্কর ধারা। তাই স্কুলে সেই সংখ্যাই কমে দাঁড়িয়েছে কখনো সত্তর তো কখনো পঞ্চাশে। যদিও স্থানীয় পড়ুয়াদের কাছে জগদীশপুর উচ্চ বিদ্যালয়ই একমাত্র ভরসা, কারণ দূরের স্কুলে নিজের সন্তানকে পাঠাতে অনেক অভিভাবকই অরাজি।
মোটামুটি যদি দু চার দিন আগে দেখা যায় তো একশো দুই, একশো দশ, একশো পনেরো কুড়ি এরকম আসতো, মানে ফিফটি পার্সেন্টের অ্যাবভ ছাত্রছাত্রী আসতো। কিন্তু বর্তমানে একটু কমেছে, বর্তমানে ষাট সত্তর, কোনোদিন পঞ্চাশ এইভাবে আসছে। ছাত্রছাত্রীরা বলছে আমাকে প্রথমে তো তারা একটু জিজ্ঞাসা করছিল যে স্যাররা কখন আসবে, স্যাররা কখন আসবে। অবশেষে আমি বললাম যে এই সমস্যা হয়েছে, যে কারণে স্যাররা এই মুহূর্তে আর আসবে না। এখন দেখা যাক নতুন কোনো স্যার স্যার বা ম্যাম আসে নাকি আমাদের বিদ্যালয়ে, সেকে তারা অপেক্ষা করছে।
আমার ভাই পড়ে, বোন পড়ে, ভাস্তা পড়ে, তারপর গ্রামে সবাই আমাদের গ্রামে পড়ে স্কুলে। দশ কিলোমিটার ভাটল প্রায় দশ কিলোমিটার, পাঁচ ভাইয়াও আট কিলোমিটার হবে, অনেক দূরে। তো আমাদের এখান থেকে যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে।
আর্থিক সংকটের মুখে পড়ে বন্ধ হয়েছে স্কুলের মিড ডে মিল। এছাড়া শিক্ষকের অভাবে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্কুলের পড়ুয়াদেরও। এরকম দিনের পর দিন চলতে থাকলে কিভাবে সিলেবাস শেষ হবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়ুয়া থেকে অভিভাবকরা।
খারাপ পরিস্থিতি আছে এখন।
কতজন কতজন ছিল শিক্ষক?
তিনজন শিক্ষক ছিল, এখন একজন আছে।
আর এখন তো তাতে কি সমস্যা হচ্ছে তোমাদের?
পড়ার সমস্যা হচ্ছে এটা।
আমাদের স্কুলে স্যার না থাকার কারণে পড়া ভালো হচ্ছে না। তারপরে মিড
একজন স্যারের উপরেই চাপ পড়ে গেছে।
একজন স্যারের উপরেই চাপ পড়ে গেছে।
এখনও যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি ছাব্বিশ হাজারের মধ্যে। এদিকে সময় এগোচ্ছে দ্রুত গতিতে। যন্তর মন্তর থেকে রাজপথে চাকরি বাঁচাতে দিন রাত এক করছেন চাকরিহারারা। ছাব্বিশ হাজার চাকরি বাতিলে ভুগছে গোটা রাজ্য, ভুগছে ভবিষ্যতের কারিগররা। এদিকে চাকরি হারিয়ে অন্ধকার হয়েছে চারপাশ, অন্যদিকে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে ঘুম উড়ছে অভিভাবকদের। স্বচ্ছ নিয়োগ না হওয়া পর্যন্ত কিভাবে চলবে ওদের পঠন পাঠন? নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.